আপনি কি জানেন, বিশ্বজুড়ে একজন মানুষ প্রতিদিন গড়ে 3 থেকে 4 ঘন্টা মোবাইলে কাটায়? কিন্তু সেই সময়টা যদি আমরা সঠিকভাবে কাজে লাগাই, তাহলে আমাদের জীবনের গতি বদলে যেতে পারে। চলুন জেনে নিই ৭টি অসাধারণ উপায় যেভাবে আপনি আপনার স্মার্টফোন দিয়ে নিজেকে আরও স্মার্ট, সফল ও প্রোডাক্টিভ করে তুলতে পারেন। ১. Google Calendar বা অ্যাপেল ক্যালেন্ডার ব্যবহার করুন। প্রতিদিনের টাস্ক লিখে রাখুন এবং রিমাইন্ডার সেট করুন। এটা আপনাকে সময় মতো কাজ শেষ করতে সাহায্য করবে এবং ভুলে যাওয়ার ঝামেলা থেকেও বাঁচাবে। ২. Pomofocus.io এর মতো অ্যাপ ব্যবহার করুন। এগুলো ব্যবহার করে 25 মিনিট ফোকাস করে কাজ করুন, তারপর 5 মিনিট বিরতি নিন। গবেষণায় প্রমাণিত যে Pomodoro টেকনিক কাজের গতি বাড়ায় 35% পর্যন্ত। 3. App Blocker বা ফোকাস মোড চালু করুন। ফেসবুক, ইনস্টাগ্রাম নির্দিষ্ট সময়ের জন্য ব্লক করে দিন। এতে আপনার মনোযোগ গুরুত্বপূর্ণ কাজে ঠিক থাকবে। 4. এভারনোটের মতো অ্যাপ ব্যবহার করুন। যে কোনো আইডিয়া, টু do list বা মিটিং নোট ঝটপট লিখে ফেলুন। সবকিছু ক্লাউডে থাকায় আপনার তথ্য সবসময় হাতের মুঠোয়। 5. Duolingo, Khan Academy, Coursera এর মতো প্ল্যাটফর্মে শিখুন। প্রতিদিন 30 মিনিট নতুন কিছু শিখুন। এই সময়টাই একদিন আপনার জীবনের বড় পরিবর্তন আনতে পারে। 6. এক্সপেন্স ট্র্যাক করতে ব্যবহার করুন Wallet, মানি ম্যানেজার বা এক্সেল মোবাইল। এই অভ্যাস আপনাকে অর্থনৈতিকভাবে স্বাধীন হতে শেখাবে। 7. Headspace বা স্লিপ সাউন্ডসের মতো অ্যাপ ব্যবহার করে মানসিক চাপ কমান। ভালো ঘুম ও ভালো চিন্তা হল সফল জীবনের ভিত্তি। আপনার জীবন একটাই, আপনি কিভাবে সেটা ব্যবহার করবেন তা আপনিই ঠিক করবেন। Don't let your phone control you. Use it to control your future. যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে এখনই Like দিন, Comment করুন—আপনি কোন টিপসটা আজ থেকেই শুরু করবেন তা কমেন্টে জানাতে ভুলবেন না।